হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি বানাবো খুবই সহজ আর মজাদার লাল নোটে শাকের রেসিপি, আর সঙ্গে আছে কুচো চিংড়ি। প্রথমে শাকগুলোর গোড়াগুলো ছাড়িয়ে সব কুলোতে রাখলাম, তারপরে কুচি কুচি করে কুচিয়ে নিলাম। তারপরে প্রচুর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যেন কোনো মাটি বা বালি না থাকে। একটা কড়াইতে একটু জল গরম করলাম, ফুটে এলে জলগুলো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চেরা। তারপরে দিলাম লবণ হলুদ, দিয়ে দিলাম কেটে রাখা শাকগুলো, দিয়ে কিছুক্ষণ ঢাকা রাখলাম। শাকগুলো নরম হয়ে এলে নামিয়ে রাখলাম। এবারে কড়াইতে তেল গরম করে কিছু চাল কুমড়োর বড়ি ভাজা ভাজা করে নিলাম। কড়াইতে তেল গরম দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, রসুন কুচি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই হালকা ঘ্রাণ বার হলেই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা, জাল করে রাখা চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে এলেই দিয়ে দেবো আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা শাকগুলো। তো কিছুক্ষণ আবার নাড়াচাড়া করার পরেই হালকা ভাজা ভাজা হয়ে এলেই ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চাল কুমড়োর বড়িগুলো। দিয়ে ওগুলো আবার ভালোভাবে নাড়াচাড়া করব। একটু হালকা ভাজা ভাজা হয়ে এলেই রেডি আমাদের লাল নোটে শাক ও কুচো চিংড়ির রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।